মসজিদে প্রবেশ করবেন বিসমিল্লাহ আছে না নাই?
মসজিদে প্রবেশ করবেন, বিসমিল্লাহ আছে না নাই?
মসজিদ থেকে বের হবেন বিসমিল্লাহ আছে না নাই?
মসজিদ থেকে বের হবেন, বিসমিল্লাহ আছে না নাই?
উযু করবেন বিসমিল্লাহ আছে না নাই?
উযু করবেন, বিসমিল্লাহ আছে না নাই?
খাবার খাইবেন বিসমিল্লাহ আছে না নাই?
খাবার খাইবেন, বিসমিল্লাহ আছে না নাই?
পশু জবাই করবেন বিসমিল্লাহ আছে না নাই?
পশু জবাই করবেন, বিসমিল্লাহ আছে না নাই?
মুমিন বান্দা বান্দির প্রত্যেকটা নেক কাজের শুরুতে আল্লাহ উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহ রেখে দিয়েছেন।
মুমিন বান্দা বান্দির প্রত্যেকটা নেক কাজের শুরুতে আল্লাহ উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহ রেখে দিয়েছেন।
আল্লাহ চান বান্দা যদি এই উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহর উপর আমল করে, আল্লাহ তাআলা জান্নাতে জাহান্নামের ওই উনিশ জন দারোগা ফেরেশতার হাত থেকে আল্লাহর ওই বান্দাকে রক্ষা করবেন।
আল্লাহ চান বান্দা যদি এই উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহর উপর আমল করে, আল্লাহ তাআলা জান্নাতে জাহান্নামের ওই জন দারোগা ফেরেশতার হাত থেকে আল্লাহর ওই বান্দাকে রক্ষা করবেন।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন?
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন?
আমাদের নবীর আগে যেই নবী দুনিয়া থেকে এস দুনিয়ায় এসেছিলেন, কিন্তু তিনি কি মৃত্যুবরণ করেছেন?
আমাদের নবীর আগে যেই নবী দুনিয়া থেকে দুনিয়ায় এসেছিলেন, মৃত্যুবরণ করেছেন না, ওনাকে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন।
না, উনাকে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন। শেষ জমানায় আবার তিনি জমিন জমিনে আসবেন, দাজ্জালকে তিনি হত্যা করবেন, তার একটা বাহিনী হবে, নেককার বাহিনী হবে।
শেষ জামানায় আবার জমিনে আসবেন, দাজ্জালকে তিনি হত্যা করবেন, তার একটা বাহিনী হবে, নেককার বাহিনী হবে।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছিলেন।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছিলেন।
আল্লাহ তাআলা তার পয়গম্বর শুধু শাস্তি মওকুফ এতটুকুই না, এই যে বলেছিলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিটা দেখেন, যখন সমুদ্র দিয়ে জাহাজ চলে, জাহাজ অথবা কোনো নৌকা চলার জন্য সংকেত দেয় যে পাঁচ নাম্বার সতর্ক সংকেত, দশ নাম্বার সতর্ক সতর্ক সংকেত দেয় না?
আল্লাহ তাআলা তার পয়গম্বর শুধু শাস্তি মওকুফ এতটুকুই না, এই যে বলেছিলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিটা দেখেন, যখন সমুদ্র দিয়ে জাহাজ চলে, জাহাজ নৌকা চলার জন্য সংকেত দেয়, পাঁচ নাম্বার সতর্ক সংকেত, দশ নাম্বার সতর্ক সংকেত দেয় না, দেয় না যে পাঁচ নাম্বার সতর্ক সংকেত থাকে, ছোট ডিঙ্গি নৌকা যেতে পারে না, বড় বড় স্টিমার এগুলো চলতে পারে।
যে যখন পাঁচ নাম্বার সতর্ক সংকেত থাকে তখন ছোট ডিঙ্গি নৌকা যেতে পারে না, বড় বড় স্টিমার এগুলো চলতে পারে। আবার যদি আরো বেশি সতর্ক সংকেত থাকে তাহলে কোনোটাই সব বন্ধ।
আবার যদি আরো বেশি সতর্ক সংকেত থাকে কোনোটাই সব বন্ধ।
তো আল্লাহ তো সর্বোচ্চ রেড অ্যালার্ট জারি করে দিয়েছিলেন যে এখানে কোনো কিছুই চলবে না, দুনিয়া ওলট পালট হয়ে যাবে।
আল্লাহ রেড অ্যালার্ট জারি করে দিয়েছিলেন, এখানে কোনো কিছু চলবে না, দুনিয়া ওলট পালট হয়ে যাবে।
তারপর নূহের কিস্তি কিভাবে চলবে?
তারপর নূহের কিস্তি কিভাবে চলবে?
নূহের কিস্তি চলবে একমাত্র আল্লাহর নামে, শুধুমাত্র বিসমিল্লাহর বরকতে।
আল্লাহর নামে, শুধুমাত্র বিসমিল্লাহর বরকতে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, শুধুমাত্র বিসমিল্লাহর বরকত, আল্লাহর নামের বরকত।
শুধুমাত্র বিসমিল্লাহর বরকত, আল্লাহর নামের বরকত। ইমানদারেরা আল্লাহর নাম নিয়ে উঠবে আর কিস্তি চলবে, কিস্তি চলবে।
আল্লাহর নাম নিয়ে উঠবে আর কিস্তি চলবে, কিস্তি চলবে।
মুহতারাম হাজিরিন, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম সেই আদি যুগ থেকে চলতে চলতে আমাদের পর্যন্ত এসেছে।
মুহতারাম হাজিরিন, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম সেই আদি যুগ থেকে চলতে চলতে আমাদের পর্যন্ত এসেছে।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজা বাদশাদের কাছে যখন চিঠি লিখতেন বিসমিল্লাহ লিখতেন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজা বাদশাদের কাছে যখন চিঠি লিখতেন বিসমিল্লাহ লিখতেন।
কিভাবে লিখতেন চলেন একটু হাদিসের দলিলের আলোকে শুনি।
কিভাবে লিখতেন চলেন একটু হাদিসের দলিলের আলোকে শুনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতেন না, কেননা কোরআন অবতীর্ণ হয় নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতেন না, কোরআন অবতীর্ণ হয় নাই।
কোরআনে এনে আল্লাহ জানিয়ে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণটা লিখতে হবে।
কোরআনে আল্লাহ জানিয়ে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণটা লিখতে হবে।
এর আগে কি লিখতেন চলেন জেনে নেই।
এর আগে কি লিখতেন চলেন জেনে নেই।
বুখারীর দুইজন রাবি ইমাম শাআবী এবং ইমাম আ'মাশ রাহিমাহুল্লাহ দুইজন বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগে চিঠি লিখতেন প্রথমে চিঠির শুরুতে লিখতেন বিসমিকা আল্লাহুম্মা।
বুখারীর দুইজন রাবী ইমাম শাবি এবং ইমাম আ'মাশ রাহিমাহুল্লাহ দুইজন বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগে চিঠি লিখতেন প্রথমে চিঠির শুরুতে লিখতেন বিসমিকা আল্লাহুম্মা।
কি লিখতেন?
কি লিখতেন?
বিসমিকা আল্লাহুম্মা, এটা লিখতেন।
বিসমিকা আল্লাহুম্মা, এটা লিখতেন।
কিছুদিন পর হাত্তা উমির আইয়াকতুবা বিসমিল্লাহ, কদিন পর আদেশ আসলো, হুকুম আসলো, আপনি এবার এখন থেকে লিখবেন বিসমিল্লাহ।
কিছুদিন পর উমিরা আইয়াকতুবা বিসমিল্লাহ, কিছুদিন পর আদেশ আসলো, হুকুম আসলো, আপনি এবার এখন থেকে লিখবেন বিসমিল্লাহ।
কি লিখবেন?
কি লিখবেন?
বিসমিল্লাহ। প্রথমে লিখতেন বিসমিকা আল্লাহুম্মা, দুই নাম্বার আদেশ আসলো এখন থেকে লিখবেন বিসমিল্লাহ।
প্রথমে লিখতেন বিসমিকা আল্লাহুম্মা, দুই নম্বর আদেশ আসলো এখন থেকে লিখবেন বিসমিল্লাহ।
তিন নাম্বার এবার বিসমিল্লাহ তিনি লিখতেছেন।
তিন নম্বর এবার বিসমিল্লাহ তিনি লিখতেছেন।
তিন নাম্বার এবার আল্লাহ তাআলা সূরাতু বনি ইসরাঈলের একশো দশ নাম্বার আয়াত আল্লাহ নাজিল করে জানিয়ে দিলেন, কুল ইদউল্লাহা আবিদুর রহমান।
তিন নম্বর আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের একশো দশ নম্বর আয়াত আল্লাহ নাযিল করে জানিয়ে দিলেন,
আল্লাহ বলেন কুল ইদউল্লাহ আবিদুর রহমান, আল্লাহকে আল্লাহও ডাকতে পারেন অথবা রহমানও ডাকতে পারেন।
আল্লাহ বলেন কুল আল্লাহকে আল্লাহও ডাকতে পারেন অথবা রহমানও ডাকতে পারেন।
আল্লাহ তার নাম আল্লাহ এবং রহমান উভয়টাই।
আল্লাহ তার নাম আল্লাহ এবং রহমান উভয়টাই।
যখনই আল্লাহ জানিয়ে দিলেন আল্লাহকে আল্লাহ এবং রহমান উভয়টাই ডাকতে পারেন, তখন থেকেই রাসূল লেখা শুরু করলেন বিসমিল্লাহির রহমান।
যখনই আল্লাহ জানিয়ে দিলেন আল্লাহকে আল্লাহ রহমান উভয়টাই ডাকতে পারেন, তখন থেকেই রাসূল লেখা শুরু করলেন বিসমিল্লাহির রহমান।
এখনো রহিম লিখেন না, এখন শুধু লিখেন বিসমিল্লাহির রহমান, এতটুকু লিখেন।
এখনো রহিম লিখেন না, এখন শুধু লিখেন বিসমিল্লাহির রহমান, এতটুকু লিখেন।
চতুর্থ আল্লাহ সূরাতুন নামলের তিরিশ নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিলেন।
চতুর্থ আল্লাহ সূরাতুন নামলের তিরিশ নম্বর আয়াত আল্লাহ নাযিল করে দিলেন।
আল্লাহ জানিয়ে দিলেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ জানিয়ে দিলেন,
যখনই সূরাতুন নামলের তিরিশ নম্বর আয়াত নাজিল হয়ে গেল, পূর্ণ আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, তখন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ এই আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম লেখা শুরু করে দিলেন।
যখন সূরাতুন নামলের তিরিশ নম্বর আয়াত নাযিল হয়ে গেল, পূর্ণ আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, তখন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ এই আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম লেখা শুরু করে দিলেন।
এজন্য এই শুরুতে আমি যে বলেছিলাম, কোন জায়গায় লিখতে হলে বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণটা লিখতে হবে, সাত আট ছয় ভাওতাবাজি লেখা যাবে না, বিসমিহি তাআলা এটাও লেখা যাবে না।
এজন্য এই শুরুতে আমি যে বলেছিলাম, কোন জায়গায় লিখতে হলে বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণটা লিখতে হবে, সাত আট ছয় লেখা যাবে না, বিসমিহি তাআলা এটাও লেখা যাবে না।
কেন লেখা যাবে না?
কেন লেখা যাবে না?
বিসমিহি তাআলা যারা লিখে তারা দলিল দেয় যে বিসমিহি তাআলা এর মাধ্যমে তো আমরা আল্লাহর নামটাই মনে মনে স্মরণ করতেছি, তবে আল্লাহর নামটা স্পষ্ট লিখতেছি না, কারণ এটা রাস্তায় পড়ে থাকবে, মানুষ অসম্মানই করবে।
বিসমিহি তাআলা যারা লিখে তারা দলিল দেয় যে বিসমিহি তাআলা এর মাধ্যমে তো আমরা আল্লাহর নামটাই মনে মনে স্মরণ করতেছি, তবে আল্লাহর নামটাই স্পষ্ট লিখতেছি না, কারণ এটা রাস্তায় পড়ে থাকবে, মানুষ অসম্মানই করবে।
এটা তাদের যুক্তি।
এটা তাদের যুক্তি।
তাদের যুক্তির খণ্ডন হলো, যদি এমনই হয় মানুষ অসম্মানই করবে, তাহলে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুশরিক রানী বিলকিসের কাছে চিঠি পাঠিয়েছিলেন।
তাদের খণ্ডন হলো, যদি এমনই হয় মানুষ অসম্মানই করবে। তাহলে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুশরিক রানী বিলকিসের কাছে চিঠি পাঠিয়েছিলেন।
তিনি কি জানতেন মুশরিক কি সম্মান করবে না অসম্মান করবে?
তিনি কি জানতেন মুশরিক কি সম্মান করবে না অসম্মান করবে?
জানতেন না, তারপরও তিনি লিখেছেন।
জানতেন না, তারপরও তিনি লিখেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাশির বাদশার কাছে চিঠি লিখেছিলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাশির বাদশার কাছে চিঠি লিখেছিলেন।
চিঠির মধ্যে লিখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
চিঠির মধ্যে লিখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
নাজাশির বাদশা এখনো মুসলমান হন নাই, রাসূলও জানেন না তিনি কি সম্মান করবেন কি অসম্মানই করবেন।
নাজাশির বাদশা মুসলমান হন নাই, রাসূল জানেন না তিনি কি সম্মান করবেন কি অসম্মানই
সম্মান অসম্মান বিষয়টা না জানার পরেও যখন পূর্ণটা লেখার আদেশ হয়েছে, এখন আমি আপনি কোন যুক্তির আলোকে অর্ধেক লিখি?
সম্মান অসম্মান বিষয়টা না জানার পরেও যখন পূর্ণটা লেখার আদেশ হয়েছে, এখন আমি আপনি কোন যুক্তির আলোকে অর্ধেক লিখি?
শুধু এতটুকুই শেষ নয়, হুনাইনের যুদ্ধের মধ্যে যখন শর্ত দেওয়া হলো, কাফেরদের পক্ষ থেকে শর্ত দেওয়া হলো, এই এই শর্ত আমাদের পক্ষ থেকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যখন চিঠি লেখা হলো, শর্তগুলো লেখা হচ্ছে, শর্তের শুরুতে লেখা হয়েছিল বিসমিল্লাহির রহমানির রহিম।
শুধু এতটুকুই শেষ নয়, হুনাইনের যুদ্ধের মধ্যে যখন শর্ত দেওয়া হলো, কাফেরদের পক্ষ থেকে শর্ত দেওয়া হলো, এই এই শর্ত আমাদের পক্ষ থেকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যখন চিঠি লেখা হলো, শর্তগুলো লেখা হলো, শর্তের শুরুতে লেখা হয়েছিল বিসমিল্লাহির রহমানির রহিম।
কাফেররা এই বিসমিল্লাহ লিখতে বাধা দিয়েছে, কাফেররা এই বিসমিল্লাহ লিখতে বাধা দিয়েছে।
কাফেররা এই বিসমিল্লাহ লিখতে বাধা দিয়েছে, কাফেররা এই বিসমিল্লাহ লিখতে বাধা দিয়েছে।
সুতরাং আজকে যদি কেউ বিসমিল্লাহ লিখতে বাধা দেয়, সুতরাং বোঝা যাবে তোমরা কাফেরের দল।
সুতরাং আজকে যদি কেউ বিসমিল্লাহ লিখতে বাধা দেয়, সুতরাং বোঝা যাবে তোমরা কাফেরের দল।
বিসমিল্লাহ লেখা বন্ধ করা যাবে না।
বিসমিল্লাহ লেখা বন্ধ করা যাবে না।
শুধু এতটুকুই যুক্তির আলোকে শেষ নয়, কোনো একটা জিনিস যখন ইসলামের শিআরে পরিণত হয়ে যায়, ওই জিনিসটাকে যুক্তির আলোকে বাধা দেওয়ার ক্ষমতা কারো নাই।
শুধু এতটুকু আলোকে শেষ নয়, কোনো একটা জিনিস যখন শিআরে পরিণত হয়ে যায়, ওই জিনিসটাকে যুক্তির আলোকে বাধা দেওয়ার ক্ষমতা কারো নাই।
একটা শিআরে পরিণত হয়ে গেছে বিসমিল্লাহ।
শিআরে পরিণত হয়ে গেছে বিসমিল্লাহ।
এটা শুধু আল্লাহর নাম না, এটা জিকির, এটা একটা শিআর, ইসলামের শিআর।
এটা শুধু আল্লাহর নাম না, এটা একটা শিআর, ইসলামের শিআর।
এই জন্য যখন লিখবো পূর্ণ বিসমিল্লাহটাকেই লিখবো।
লিখবো পূর্ণ বিসমিল্লাহটাকেই লিখবো।
এখন সম্মান করবে না সম্মান করবে যদি এই চিন্তা করি, তো দুনিয়া থেকে তো উঠেই যাবে,
সম্মান করবে না সম্মান করবে এই চিন্তা করি দুনিয়া থেকে তো উঠেই যাবে,
মানুষ আর লিখবে না, বন্ধ হয়ে যাবে লেখা।
না বন্ধ হয়ে যাবে লেখা।
এই জন্য বলেছিলাম যে বলবো বিসমিল্লাহ লেখা কতটুকু লিখতে হবে, সাত আট ছয়, এটার তো কোনো যুক্তিই নাই লিখে সাত আট ছয়, দেখছেন নি?
এই জন্য বলেছিলাম বলবো বিসমিল্লাহ লেখা কতটুকু লিখতে হবে, সাত আট ছয়, এটা তো যুক্তি নাই। সাত আট ছয় দেখছেন নি?
সাত আট ছয় মানে সাতশো ছিয়াশি, মানে আরবির সংখ্যার মান অনুযায়ী তারা এটা দাবি করতে চায়, এটা ভাওতাবাজি ছাড়া আর কিছুই না।
সাত আট ছয় সাতশো ছিয়াশি, আরবির সংখ্যার মান অনুযায়ী তারা এটা দাবি করতে চায়, ভাওতাবাজি ছাড়া আর কিছুই না।
যখন এটা দেখবেন শক্ত হাতে প্রতিহত করবেন, প্রতিরোধ করবেন।
যখন এটা দেখবেন শক্ত হাতে প্রতিহত করবেন, প্রতিরোধ করবেন।
আর বিসমিহি তাআলা যে লিখবে তাকে বলবেন ভাই এটাও লিখবেন না, পূর্ণটাই লিখেন।
তাআলা যে লিখবে তাকে বলবেন ভাই এটাও লিখবেন না, পূর্ণটাই লিখেন।
আল্লাহর নাম উচ্চারণ করতে কি লস আছে নাকি?
আল্লাহর নাম উচ্চারণ করতে কি লস আছে নাকি?
আরো লাভ।
আরো লাভ।
বিসমিল্লাহ কোরআনের আয়াত না?
বিসমিল্লাহ কোরআনের আয়াত না, প্রতি হরফে কয় নাকি?
প্রতি হরফে কয় নাকি? দশ নাকি, দশ নাকি, কয় নাকি?
দশ নাকি, দশ নাকি, কয় নাকি?
এবার বিসমিল্লাহর হরফ কয়টা?
বিসমিল্লাহর হরফ কয়টা?
উনিশটা। কয়টা?
উনিশটা। কয়টা?
উনিশটা। প্রতি হরফে যদি দশ হয়, উনিশ দশে কত?
উনিশটা। প্রতি হরফে দশ হয়, উনিশ দশে কত?
একশো নব্বই। একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে একশো নব্বই নাকি আপনি পাইলেন।
একশো নব্বই। একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে একশো নব্বই নাকি আপনি পাইলেন।
এবার বিসমিল্লাহি বিসমিহি তাআলা পড়লে পাইবেন নি একশো নব্বই?
বিসমিল্লাহ তাআলা পড়লে পাইবেন একশো নব্বই।
তাহলে নেকি কমায় কমাইতে চান না বাড়াইতে চান?
চান না বাড়াইতে চান?
হ্যাঁ, যখনই দেখবেন এটা লিখছে শর্ট শর্ট সংখ্যা, তখন বলবেন না আমি ফুলটাই লিখবো, ফুলটাই আমার জন্য দাও।
এটা লিখছে শর্ট শর্ট সংখ্যা, না আমি ফুলটাই লিখবো, ফুলটাই আমার জন্য দাও।
এবার বিসমিল্লাহ যে উনিশ সংখ্যা চলেই যখন আসলো, চলেন আরেকটা পয়েন্টে উনিশ সংখ্যার একটা হাদিস শুনি।
এবার বিসমিল্লাহ যে উনিশ সংখ্যা চলেই যখন আসলো, চলেন আরেকটা পয়েন্টে উনিশ সংখ্যার একটা হাদিস।
এই যে উনিশ সংখ্যা বিসমিল্লাহ, দেখেন আল্লাহ তাআলা কতটা প্রজ্ঞাপূর্ণ, মানুষের কাছে কিছু জিকির কিছু দোয়া দিয়েছেন, কতটা হেকমতের সাথে দিয়েছেন।
এই যে উনিশ সংখ্যা বিসমিল্লাহ, দেখেন আল্লাহ তাআলা কতটা প্রজ্ঞাপূর্ণ, মানুষের কাছে কিছু জিকির কিছু দোয়া দিয়েছেন, হিকমতের সাথে
আল্লাহ জানাইয়া দিলেন নবীর মাধ্যমে হাদিস বলবো, বান্দা যখন প্রত্যেকটা কাজের শুরুতেই বিসমিল্লাহ বলবে, বিসমিল্লাহর হরফ কয়টা মনে রাখতে হবে তো, নয়তো হাদিস বললে ভুলে যাবেন।
আল্লাহ জানিয়ে দিলেন, নবীর মাধ্যমে হাদিস বলবো, বান্দা যখন প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, বিসমিল্লাহর হরফ কয়টা মনে রাখতে হবে, হাদিস বললে ভুলে যাবেন।
বিসমিল্লাহর হরফ কয়টা?
বিসমিল্লাহর হরফ কয়টা?
উনিশটা।
উনিশটা।
এই উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহ যদি আপনি কোনো কাজের শুরুতে, সকল কাজের শুরুতে ব্যবহার করেন, জাহান্নামের গেটের মধ্যে দারোগাও আছে উনিশ জন।
এই উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহ যদি আপনি কাজের শুরুতে সকল কাজের শুরুতে ব্যবহার করেন, জাহান্নামের গেটের মধ্যে দারোগা কয়জন?
কয়জন? উনিশ জন। দলিল হলো সূরাত মুদ্দাসসিরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আলাইহা তিসআতা আশার, জাহান্নামের গেটে
উনিশ জন। দলিল হলো সূরাত মুদ্দাসসিরের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আলাইহা তিসআতা আশার, জাহান্নামের গেটে গেটে দারোগা হলো উনিশ জন, তিসআতা আশার উনিশ, জাহান্নামের গেটে দারোগা উনিশ, বিসমিল্লাহর হরফ উনিশ।
দারোগা হলো উনিশ জন, তিসআতা আশার উনিশ, জাহান্নামের গেটে দারোগাও উনিশ, বিসমিল্লাহর হরফ উনিশ। রাসূল বলেন দুনিয়ার কোন উম্মত যদি এই উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহ প্রত্যেক কাজের শুরুতে বলে, তাহলে আল্লাহ তাআলা জাহান্নামের ওই দারোগার হাত থেকে ওই উম্মতকে রক্ষা করবেন।
রাসূল বলেন, দুনিয়ার উম্মত যদি উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহ প্রত্যেক কাজের শুরুতে বলে, তাহলে আল্লাহ তাআলা জাহান্নামের ওই দারোগার হাত থেকে ওই উম্মতকে রক্ষা করবেন।
দারোগার হাত থেকে রক্ষা মানে কি?
দারোগার হাত থেকে রক্ষা মানে কি?
জাহান্নাম থেকেই রক্ষা হয়ে যাবে।
জাহান্নাম থেকেই রক্ষা হয়ে যাবে হয়ে যাবে।
ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তাফসীরে কুরতুবীর মাঝে এই হাদিসটুকু এনেছেন, এক নম্বর খণ্ডের আটানব্বই নম্বর পৃষ্ঠা।
ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তাফসীর কুরতুবীর মাঝে এই হাদিসটুকু এনেছেন, নাম্বার দুই নাম্বার পৃষ্ঠা, দুই নাম্বার পৃষ্ঠা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিনি বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أراد أن ينجيه الله من الثمانية تسعة عشر حرفا فليقل بسم الله الرحمن الرحيم.
قال رسول الله صلى الله عليه وسلم من أراد أن ينجيه الله من الثمانية تسعة عشر حرفا فليقل بسم الله الرحمن الرحيم. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আরাদা আন ইউনজিয়াহুল্লাহু মিনাজ যাবানিয়াতি তিসআতা আশারা হারফা, আল্লাহর কোন বান্দা যদি জাহান্নামের উনিশ জন দারোগার হাত থেকে রক্ষা পেতে চায়, তাহলে সে যেন উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহর উপর আমল করে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আরাদা আন ইউনজিয়াহু মিনাজ যাবানিয়াতি তিসআতা আশারা হারফা, আল্লাহর বান্দা যদি জাহান্নামের উনিশ জন দারোগার হাত থেকে রক্ষা পেতে চায়, তাহলে সে যেন উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহর উপর আমল করে।
মানে প্রত্যেক নেক কাজের শুরুতে উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহ বলে নেয়।
মানে প্রত্যেক এক কাজের শুরুতে উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহ বলে নেয়।
আপনি দোকানটা খুলবেন, দোকানের তালাটা বিসমিল্লাহ বলে খুলেন।
আপনি দোকানটা খুলবেন, দোকানের তালাটা বিসমিল্লাহ বলে খুলেন, ঘরটা খুলবেন, ঘরের দরজাটা বিসমিল্লাহ বলে খুলেন, ঘরের লাইটটা অন করবেন বিসমিল্লাহ বলে অন করেন, লাইট অফ করবেন বিসমিল্লাহ বলে অফ করেন, মসজিদে প্রবেশ করবেন বিসমিল্লাহ আছে না নাই, মসজিদ থেকে বের হবেন বিসমিল্লাহ আছে না নাই, উযু করবেন বিসমিল্লাহ আছে না নাই, খাবার খাইবেন বিসমিল্লাহ আছে না নাই, পশু জবাই করবেন বিসমিল্লাহ আছে না নাই।
ঘরটা খুলবেন, ঘরের দরজাটা বিসমিল্লাহ বলে খুলেন। ঘরের লাইটটা অন করবেন বিসমিল্লাহ বলে অন করেন, লাইট অফ করবেন বিসমিল্লাহ বলে অফ করেন। মসজিদে প্রবেশ করবেন বিসমিল্লাহ আছে না নাই? মসজিদ থেকে বের হবেন বিসমিল্লাহ আছে না নাই? উযু করবেন বিসমিল্লাহ আছে না নাই? খাবার খাইবেন বিসমিল্লাহ আছে না নাই? পশু জবাই করবেন বিসমিল্লাহ আছে না নাই? মুমিন বান্দা বান্দির প্রত্যেকটা নেক কাজের শুরুতে আল্লাহ উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহ রেখে দিয়েছেন।
মুমিন বান্দা বান্দির প্রত্যেকটা নেক কাজের শুরুতে আল্লাহ উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহ রেখে দিয়েছেন।
আল্লাহ চান বান্দা যদি এই উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহর উপর আমল করে, আল্লাহ তাআলা জান্নাতে জাহান্নামের ওই উনিশ জন দারোগা ফেরেশতার হাত থেকে আল্লাহর ওই বান্দাকে রক্ষা করবেন।
আল্লাহ চান বান্দা যদি এই উনিশ হরফ সম্বলিত বিসমিল্লাহর উপর আমল করে, আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামের ওই উনিশ জন দারোগা ফেরেশতার হাত থেকে আল্লাহর ওই বান্দাকে রক্ষা করবেন।
আমরা কি জাহান্নাম থেকে রক্ষা পেতে চাই কি চাই না?
জাহান্নাম থেকে রক্ষা পেতে চাই কি চাই না?
যদি পেতে চাই তাহলে আজ থেকে প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলার অভ্যাস চালু করব।
যদি পেতে চাই তাহলে আজ থেকে প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলার অভ্যাস চালু করবো।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।